আজকের দিনে প্রমাণ, ত্রিপুরা রাজ্যের মধ্যে বিজেপি শাসনে আজকে গোটা রাজ্য নেশার জঞ্জালে জর্জরিত। এটা চলতে দেওয়া যায় না। অসংখ্য ছেলে মেয়েরা মৃত্যুবরণ করছেন এবং সেখানে প্রতিবাদও উঠেছে। সেই আর্তনাদ কার? সেই আর্তনাদ মায়ের, সেই আর্তনাদ পিতার, যে আমার ছেলেকে আমি হারিয়েছি এই নেশা সামগ্রীর জন্য। এই বিজেপি সরকারের কোনো নজর নেই। এই বিজেপি সরকারটা ত্রিপুরা রাজ্যকে ধ্বংস করার জন্য নেশা সামগ্রীটাকে ছড়িয়ে দিয়েছে। আজকে এই বাজারটাকে ধ্বংস করতে হবে। নারী নির্যাতন বন্ধ করতে গেলে এই নেশা সামগ্রী বন্ধ করতে হবে। নেশা সামগ্রী যেখানে যেখানে বিক্রি হয়, সেখানে চলে আসছে সহসাই মানুষের হাতের কাছে। সেটাকে পুলিশ প্রশাসন জানে না? আমার প্রশ্ন, সেটাকে পুলিশ প্রশাসন জানে না? নিশ্চয়ই জেনে থাকবেন। তাহলে কেন সেখানে কাজটা করতে পারছেন না? পুলিশ বাবুরা কাজটা করতে পারছেন না কেন? যে কেন কাজটা করতে পারছেন না? কেন করতে পারছেন না? কারণ উপর মহল থেকে তো সেখানে ছাড় দেওয়া আছে, তাদের পোষ্যপুত্ররা আছে, তাদের শিষ্যরা আছে, তাদের সেই গুন্ডা পান্ডারা আছে, তারা সেই ব্যবসাটা করবে। সেখানে সারা রাজ্যের মধ্যে নেশার সামগ্রী যখন থাকবে, তখন গুন্ডাগর্দি থাকবে।
একটা কাজের পেছনে তিনজন কন্ট্রাক্টর রেডি করে, তারপরে তিনজনের নামে ওই অমরপুর পিডাব্লিউডি অফিসে টেন্ডার ড্রপ করা হয়। আর যিনি কাজটা কিনে নিচ্ছেন, তিনিই কনফার্ম কাজটা পাবেন। এরকম ভাবে সিলেকশন করে টাকার বিনিময়ে আজকে গোটা অমরপুরের মধ্যে এই জাতীয় ঘটনা সংঘটিত হচ্ছে। এর নামই হচ্ছে সোর্স মানি। হয়তো আমাদের অমরপুরের বিধায়ক সাংবাদিকদের সামনে এটা ঘোষণা করে বলেননি যে আমরাও তো ঠিকাদারের কাছ থেকে সোর্স মানি নিই, আদতে তারা সোর্স মানি নিচ্ছেন। অমরপুর থেকে সাবরুম, ধর্মনগর থেকে করবুক, এই যে 60 জন বিধানসভার বিধায়ক আছেন, তার মধ্যে 32-33 জন হচ্ছে বিজেপির বিধায়ক। তারা এই জাতীয় সোর্স মানির সঙ্গে যুক্ত। আর তিপ্রা মথার বিধায়ক যারা আছেন, আইপিএফটির বিধায়ক যারা আছেন, তারাও এর থেকে বাদ না। যার যার এলাকার মধ্যে ব্লকের টাকা, সাবজোনালের টাকা, এডিসির টাকা, উন্নয়নের টাকা থেকে লক্ষ লক্ষ টাকা ওই তিপ্রা মথার বিধায়ক, আইপিএফটির বিধায়ক, অন্যান্য খানের যারা চেয়ারম্যান আছেন, তারা লুটপাট করে খাচ্ছে, দুর্নীতির পঙ্কে নিমজ্জিত হয়ে গেছে এই বিজেপি নেতৃত্বাধীন সরকার। কে কার বিরুদ্ধে বলবে? সুধাংশু দাস সোর্স মানির টাকা নেন, ওই যে আপনাদের বিকাশ দেববর্মা, উনার নামে আমাদের রাজ্য বিধানসভার একজন বিধায়ক, তিনি বিধানসভায় প্রশ্ন উত্থাপন করেছেন, লক্ষ লক্ষ টাকা, এই টাকা এক বিকাশ দেববর্মা উপজাতি কল্যাণ মন্ত্রী কোথায় থেকে আসে? জবাব দিতে পারলেন না। মামলার হুমকি দিয়েছিলেন ওই বিধায়কের বিরুদ্ধে, মামলা করতে পারলেন না। সুধাংশু দাসও জিতেন্দ্র চৌধুরীর বিরুদ্ধে মামলা করবেন বলেছেন, সাহস হয়নি মামলা করবার। বলে এতই তো প্রমাণ, তারা দুর্নীতির সঙ্গে যুক্ত হয়ে গেছে। মানুষের স্বার্থ তাদের দেখার সুযোগ নাই। গোটা রাজ্য জুড়ে এক ভয়ঙ্কর অগণতান্ত্রিক অবস্থা তৈরি হয়েছে। সাধারণ মানুষের নিরাপত্তা নাই। পুলিশ থেকে শুরু করে উকিল পর্যন্ত, ডাক্তার পর্যন্ত, ইঞ্জিনিয়ার পর্যন্ত ওই বিজেপির নেক্সাস তাদের হাতে আক্রান্ত, বিজেপির গুন্ডাদের হাতে আক্রান্ত। এটা ত্রিপুরা রাজ্যের মধ্যে চলমান ঘটনা।
আর এক অংশের মানুষ যখন কিছুই পাচ্ছে না, তারা যখন দলের মধ্যে বিদ্রোহ ঘোষণা করছে, তাদেরকে তখন প্রকাশ্যে বলে দেওয়া হচ্ছে, নিজের মনের মতো যা খুশি তুমি সেখানে করতে পারো। তাই তো আজকে করছে, তাই আজকে করছে। না হলে এভাবে নেশা সামগ্রীর বাণিজ্য চলতে পারে না। রেলের ওয়াগন ভর্তি ফেন্সিডিল, ইয়াবা ট্যাবলেট থেকে আরম্ভ করে বিভিন্ন সামগ্রী আজকে ত্রিপুরা রাজ্যে এসে যাচ্ছে। তারপর গাড়ি বোঝাই করে তেলের ট্যাঙ্কারের ভেতর ভর্তি করে এ রাজ্য থেকে চলে যাচ্ছে গাঁজা। একদিকে চাষ করো, চাষিদের মদত দেওয়া হচ্ছে, সেখানে চাষ করো, গাঁজায় চাষ করো, বেশি মুনাফা করা যায়। তারপর ওখানে স্থানীয় স্তরে তৈরি করা হয়েছে কতগুলো সমাজ বিরোধী, ওরাই সমস্ত কিছুর সঙ্গে যুক্ত হয়ে পড়েছেন। তারপর তাদের উপর স্তরের লোকরা আছেন। তারপর এটা চলতে চলতে সর্বভারতীয় স্তরে ছড়িয়ে যাচ্ছে গাঁজার চাষ এবং ব্যবসা। এই হলো ক্রোনোলজি, একেবারে নিচ থেকে উপর পর্যন্ত। আবার দুর্নীতির ক্রোনোলজি এরকম, মন্ত্রিসভার সমস্ত সদস্য এমএলএ থেকে আরম্ভ করে চেয়ারম্যান, পঞ্চায়েতের মেম্বার পর্যন্ত দুর্নীতির সঙ্গে যুক্ত হয়ে গেছে। এই ক্রোনোলজিতে আজকে রাজ্য চলছে। ভয়ঙ্কর পরিস্থিতি। গুন্ডামি, সমাজ বিরোধী কার্যকলাপ এরকম পর্যায়ে আছে যে সেখানে 14 মাসের শিশুকন্যা থেকে আরম্ভ করে 72 বছরের বৃদ্ধা পর্যন্ত রেহাই পাচ্ছে না। কেন এরকম হবে? ওই একটাই কারণ, সমাজ বিরোধীরা মনে করে আমি যত রকম অপরাধ করি না কেন, আমার পাশে আমার সরকার আছে, আমার পাশে আমাদের মন্ত্রী আছে, এমএলএ আছে, মণ্ডল আছে। পুলিশ যদি আমার বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করতে যায়, তাহলে তারা আমাকে রক্ষা করার জন্য দায়িত্ব গ্রহণ করবে। তার জন্য এই সমাজের মধ্যে এই অপরাধ, অন্যায়, এই কাজগুলো আজকে সেভাবে বাড়ছে। তাই তার বিরুদ্ধে সমস্ত অংশের গণতান্ত্রিক মানুষ ঐক্যবদ্ধ লড়াই সংগ্রাম করার মধ্য দিয়ে।